তোমারি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা।
হ্যাঁ, আজকে এমন একজন মানুষের রওজা শরীফ জিয়ারত করার জন্য প্রবেশ করতেছি, সেটা হলো বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। এটা হয়তো সবাই জানে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার মাটিতে শহীদ হলেন। ওনার রওজা শরীফটা অনেকে দেখেন নাই। আজকের ভিডিওতে ওনার রওজা শরীফ সহ ওনাকে যেই জায়গায় ওনার দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গাটা সহ সবকিছুই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন আছি যেই ঘরটার ভিতরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে, কারবালার ওই ঘরটার ভিতরে। এটা হলো কারবালার সেই ঘর, যেই ঘরটার ভিতরে মহিলা পুরুষ হাজারো মানুষ প্রবেশ করে কান্না করে, কান্নায় ওনাদের নিজের বুকটা নিজেরা বাসালা। যেটা হলো আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব বা দেখানোর জন্য আসলাম। জানি না আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন, আবারও বলতেছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যাই হোক, এখানে উপরের দিকে সবাই উঠতেছে, ছোট্ট একটা রুম আছে। এই রুমটার ভিতরে কি আছে ওই জিনিসটাই আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করি। দেখি আমি ওইটার ভিতরে দেখাতে পারে কিনা। এখানে হয়তো কিছু কিছু জায়গা আছে যেখানে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, তাই আমি ক্যামেরাটা একটু সেভে নেওয়ার ট্রাই করতেছি। যাই হোক, উপরে উঠে দেখলাম এটা একটা লাইব্রেরি, যেটার মধ্যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জীবনী নিয়ে বই লেখা বা হাদিস কোরআন লেখা আছে। তাই আমি বেরোয় এসে পড়লাম, তার কারণ আমাকে যদি জিজ্ঞাসা করে যে এখানে কেন আসছিস, তাহলে আমি জবাব দিতে পারবো না, এই কারণে বাইরে যেতেছি। তো আমরা এখন চলে যাব যেই জায়গায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে ওই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য। তার আগে একটা কথা বলি, যেখানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করলেন যেই জায়গায় ওনার রওজা শরীফ, এটা হলো মাঝখানে এই ঘরটার। আর এই ঘরটার চারোদিকে পুরাটা জায়গা, এক সাইডে হলো মহিলারা নামাজ আদায় করে, অন্যদিকে হলো পুরুষ মানুষেরা নামাজ আদায় করে। এই ঘরটার ভিতরে অনেক সুন্দরভাবে কিন্তু পানির ব্যবস্থা করা আছে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা পানি খাইতে পারে। যাই হোক, আমি এখন ধীরে ধীরে ওই দিকে আগাচ্ছি, যেই দিকে মূলত যেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাইতেছি সেটা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ থেকে মাথা মোবারকটা ঠিক এই জায়গায় আলাদা করছিলেন, আমার পিছনের এই জায়গাটাই দেখতেছেন। এখানে অনেকে দেখতেছে বা দেখার জন্য আসছে, তাই আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এখানে ভিডিও করার নিয়ম নাই, তারপরও আমি সিস্টেম করে নিয়ে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ধীরে ধীরে সামনের দিকে আগাইতেছি, ক্যামেরাটা একটু নিচের দিকে ধরে। আর এখানকার ভিতরের দৃশ্যটা হলো একেবারে পুরো লাল, মানে যেমনটা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তে এই জায়গাটা লাল হয়েছে, ঠিক ওইভাবে রাখার ওনারা চেষ্টা করছে।
যদিও এখন লাইট দিয়ে লাল করে রাখছে। ঠিক গ্রিলের ভিতরের এই জায়গায় ওনার দেহ থেকে মাথা মোবারকটা আলাদা করছে। যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হলো কারবালার সেই জায়গা যেই জায়গায় হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তে মিশে আছে। সবাই গ্রিলটা ধরে দাঁড়িয়ে আছে। এখানে আসলে সবাই এই গ্রিলটা ধরে কান্না করে, মানে গ্রিল ছাড়তে চায় না। যাই হোক, আমি চলে যাইতেছি এখন আলী আসগরের রওজা শরীফ দেখানোর জন্য। আলী আসগরের রওজা শরীফটা হলো তারই পাশে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ছেলে আলী আসগরের রওজা শরীফের পাশেই আবার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, মা ফাতেমার কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। জানি না কে কোন দেশ থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সামনে এখন যেই রওজা শরীফটা দেখা যাইতেছে এটাই হলো আলী আসগরের রওজা শরীফ। দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এখানে দেখতে আসে বা একটু ছুঁয়ে দেখার চেষ্টা করে। আর এটা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। এখন আমি আপনাদেরকে অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমি ধীরে ধীরে সামনের দিকে যাব, ভিতরেও কিছুটা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু সব সময় মানে একেবারে চব্বিশটা ঘন্টা ভিড় থাকে, মানে কোনো একটা সময় নেই যে একটু ফাঁকা হবে। ফাঁকা হলে ভালোভাবে দূরে একটু দেখবেন বা ভালোভাবে একটু জিয়ারত করবেন। এখানে একবারে সব সময় ভরপুর লোক থাকে। বিশ্বাস যদি আপনারা করেন, আমি একদিন ভোর পাঁচটায় এসেছিলাম, তাও এখানে মানুষজন ছিল। এই যে দেখতেছেন রওজা শরীফের ভিতরের দৃশ্যটা দেখানোর জন্য অনেক চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে আমাদের মা ফাতেমার কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারকটা এখানে এই গ্রিলটার ভিতরে। জান্নাতের যুবকদের সর্দার। আপনারা যারা প্রথমবার দেখলেন অবশ্যই আমিন লিখতে ভুলবেন না। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হলো সেই এজিদ বাহিনীর এক কারবালার মাটিতে ওনাকে শহীদ করলেন। হাজারো মানুষ দূর দূরান্ত থেকে এসে এই জিনিসটা দেখে বা জিয়ারত করে। আলহামদুলিল্লাহ, আমি অনেকবার ওনার রওজা শরীফ জিয়ারত করছি, মানে দাহা দাহির লগে অনেক দূরে চলে আসছি। দেখেন এখানে একটা লাশ নিয়ে আসছে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফের পাশে। ওনার রওজা শরীফের পাশে ঘুরিয়ে তারপরে জানাজা পড়বে, তারপরে নিয়ে যাবে দাফন করার জন্য। এখানকার মানুষ মারা গেলে ঠিক এই সিস্টেমেই দাফন করে। যাই হোক, আমি এখান থেকে ধীরে ধীরে চলে যাইতেছি কিছুটা দূরে। এখানে বিশাল বড় বড় দুটা দরজা আছে মাশাআল্লাহ। এই দরজাগুলো নাকি গোল্ড দিয়ে তৈরি করা, আসলে আমার সঠিক জানা নাই, এমনি দেখে মনে হয় গোল্ডের মতন। এখানকার স্থানীয় অনেকে বলে এগুলা গোল্ডের। এই দরজাটা হলো মেইন দরজা। এখানে এসে আমিও চুমা দিলাম, অনেকে চুমা দিতেছে, তাই আমিও একটু দিলাম। যাই হোক, এখানে একটা আয়োজন চলতেছে, ওই আয়োজনটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানকার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাগলেরা কি করে, নিজেদের বুকে নিজেরা আঘাত করে কিরকমভাবে, ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন স্লোগান দিয়ে বা একজনে উৎসাহ দিয়ে সবাইকে এরকম করতেছে।
যাই হোক, আমি ধীরে ধীরে ওই দিকে যাইতেছি। আপনারা হয়তো দেখতেছেন আমার সামনে অনেক মানুষ আছে। আস্তে আস্তে চারদিক থেকে আইসা নমাজ দোয়া ফইরা জড়ো হইতেছে এই জায়গায়। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, তারই পাশে বিশাল বড় এই ঘরটার এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা এটা করতেছে। যাই হোক, আপনাদেরকে একটু শোনাই, আশা করছি সবাই ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওনারা কি বলে। তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওনারা কি করতেছে বা কি বলতেছে। আমি আর বলতেছি না, ওটা আপনাদেরকে শোনাই।
بس سيفك يطفيها، الحق يا حماي الحمى صاعدها بسمار لا يكسر ولع من عدها.
যাই হোক, সবাইকে একটু শোনানোর চেষ্টা করলাম। যারা বুঝছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা বোঝেন নাই তাদের উদ্দেশ্যে তো কোনো কথা বলারও দরকার নাই। যাই হোক, আমি এখন ওনাদের মানে ভিতর থেকে বাইর হয়ে যাইতেছি, আমি ধীরে ধীরে ইনশাল্লাহ চলে যাব। আর আমি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাইছি। ইনশাল্লাহ যদি কারবালার ঐতিহাসিক জায়গা কেউ কোনো জায়গায় দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, আরেকটু কাছে আসলাম যে সবাই করতেছে, আমি একটু করি, আমি একটু বুকে থাবাই, তারপরে আমার মানে কেমন জানি লাগতেছে, তাই আমি আর করতেছি না। যাই হোক, ওই যে হুজুর, যে হুজুরটা এরকম করতেছে বা শেখ, শেখকে একটু দেখাইতেছি। আমি এই শেখটাকে দেখানোর পরে আমি বাইর হয়ে যাব। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা হলো শুক্রবারের রাতের বেলার দৃশ্য, স্থানীয় সময়ের রাত এখন নয়টা। যাই হোক, এখানকার সাউন্ড এটা আরেকটু আপনাদেরকে শোনাই, মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন।
اي ما ننسى مصابك يا البضعة،
ما ننسى مصابك يا البضعة،
اي وما تنشف بعيون الدم
ما ننسى مصابك يا.
যাই হোক, দেখালাম শোনালাম, কে কোন দেশ থেকে দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি জিয়ারত শেষ করে নামাজ দোয়া পড়ে ইনশাল্লাহ বাইরে যেতেছি। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।